হ্যাঁ
মোর এক কাপ কফি খাওয়াতে।
কুপি, এই কুপি আবার কেমনে খায় দাদা? আমার কাছে তো মোমবাতি আছে।
আরে হে না বেটা, ওই সাদা কাপের মধ্যে নীল নীল থাকে না, হেই গিয়া ওই ঢাকা গেলাম এক সপ্তাহ আগে, তার এই এক কাপ খাইছি।
ও হ্যাঁ,
এখন তো বেটা হেই নিষেধ হলে পুরোটা গ্রাম মুই ঘুরিয়ে থুই না, কিন্তু এই যে দেশে জন্ম হয়েছি এই গ্রামে সব খয়রাতি আর মুসাফির কেউ মনে হয় খায় না, আর মোর তো খাই অভ্যাস হয়ে গেছে একটু খাওয়া।
আসলে কি দাদা ওই তোমার মতন তা সবাই না বুঝো। আর এক কাম করি, ওই যে আমার দোকানে যে মালাই মাইরা তোমার এক কাপ চা বানাই দেই।
আর কপি টপি কোনো ইতে নাই, চিপা চাপা নাই।
না তা কফির দাম তো বেশি বোঝো।
তাই এক কাম কর, তুই ওই দে একটু মালটো বা টালটো বাসে না, হ্যাঁ গে তুই মারিয়ে দে, তৃপ্তিটা যেন মেয়েটি, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে। এ সজন, এ
আর এই ডেলি কয়টা বেসো তোর দোকানে? এই কদেই
এই তো সব আছে,
কয়টার মাল আছে
এই হাজার বিশেক তো আছে।
মোটে সব বেচছে বস্তা ভরে দে, মুই ঘরে নিয়ে থুই দি।
ও কি কো দাদা, একমাত্র চালান হে কবে আসতে?
আরে বেটা টাহা যা আছে দি মনে তোরে ঘরে যাবি, যাই টাহা দেখবি, আর ওই বাজারে মুড়ে টুড়ে কিনে এনে পালবি, মুড়ে ডিম মাগো ওই ডিম টুম পেলে পঁচিশটা তিরিশটা আলি বেটা।
ও দাদা যা ক মনে হইতাছে কি মনে।
উফরে
ও কি দাদা তোমার কি চুলকারি ম্যাডাম গেছে?
ওই জানে আসতে তো মানে হলে সরম লাগে তুই বুঝো না।
ও কি কো মামু আইবে কোন তুমি এরামি।
আর ওই দেখ মুড়ে ডিম টুম বেচলে ভালো চলতে পারবি। মুই ওই গৌরাঙ্গরে কোনো দুনিয়ার টাকা দিছি না, এতুরি টাকা বস্তা ভরে দিছি ঘরে।
হায়
এখন হে হতে নাই, কাম করতে নাই, বড় হতে না, মুই কির মতো মুই তো তখন এক সময় আসলাম কিন্তু বুঝো, মুই চাই তোর দিতে, কারণ তোর হইলে গ্রামের ছোট ভাই বেরো তোকে মনে দিমু কাকু এত বোঝো বুঝতে পারো। মুই তো মন না তো ভালো লোক নাই।
হায় হায় হায়
এর নাও মার্কেটে গেছি ঢাকা, দুইটা মোবাইল কিনছি, এই না একটা এই না একটা, এটা বাইরে এন সেভেন্টি দাম বেশি, সরে দেখলে লই যাবে, কারণ মোটা আটো হয়েছে মানুষের তো মই হয়েছে আর মানুষের শত্রু বুঝছো।
ও কথা
এখন দেখ ওই চাটা দেখতে আর খায়
হায় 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 বুঝছো। ও কি দাদা এক কাম করি, এই যে তোমার হ্যাঁ আর দো কি কও না, হয় হয় বুঝছি।
দাদু মানেতে কমছো, মানতে কমছো, খাওছে নি হয় হয় কি
দাদা এই তোমার এই খাজানের রূপ মোর একবার ছেলে দেখছো তো, আগে মোর শরীরের অবস্থা দেখছো না, এরকম চুলকাইতে চুলকাইতে আমি হুগে গেছি।
হয় হয় হারছো কম তর্কে তুই
এক কবিরাজ চাচার কাছে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ একটা জিনিস শিখাই দিছে, আর মলম দেয় নাই, এই আমার হিগাই দিছে, এই তোমার হিগাই দেই।
মলম দিলে আবার ডাক্তার দিবে না বুঝছে। কি
এই তোমার লগে কি সময় আছে?
ওই মিনিট পাঁচ দেখতার মন তোরে কত চল লাগে
মিনিট পাশে দিতে পারো? হ্যাঁ এখন যাওয়া লাগবে, এখন যাইবা কালকে সকাল কেন সব ঠিক হয়ে যাবে। এ সদন, হাই এ সদন, এ সারা
মরে নেতার তোর মুই একটা হুন্ডো কিনি তো মোর এই রোগ ভালো হইলি বুঝ, তাহা হইছে মোর এই রোগ আর যায় নাই।
আচ্ছা আচ্ছা এ সদন, হাই হাই ঠিক আছে, দে যাই সব ঠিক করে দিই।
তুই যে আপন ভাই দেখতে কইলাম, কারণ গ্রামের ছোট ভাই তুই তত্তরি সর তত্তরি সর ওরে বেড়া
হাই হাই বুঝছি বুঝছি, এক মিনিট এক মিনিট। এ সদন, এ সদন, আরে বান্ধ, এ বাটাই এদিকে এদিকে, খালি ঘুরে ঘুরে কি হ্যাঁ
গুরু এগারা মারে না কিন্তু বোঝো না তুই বেড়া পাটা না কামরু।
এখানে প্যাসের মধ্যে চুপচাপ করে পাবি, লস তো মাই খাইছো তাই সুপারে উঠে সুন্দর করে বল, সুপারে উঠে।
দাদু উঠমু উঠমু
আয় আয় চল।
দাদু তুই মোরে বাসাই নে একটু
আর তুই কথা কও, আর এই যে ঠিকই আছে, আর পারো কা।
কমে নাও।
শোনো একটা কথা, যখন উনি আসবে বুঝো একটা প্রশ্ন করবা না, হ্যাঁ একদম না, তাইলে কোনো কাম হইবে না।
কোন
আর আগে কি কইছে মনে আছে? হায় চুপ চুপ চুপ, ওই এই চুপ, আইতে আছে বুঝো, ওই আইতে আছে, কোন রকমের কোনো কথাই বলবো না, ঠিক আছে?
হুম হুম হুম
ওই আয় পড় আয়, তুই এখন যা।
হুজুর মই গেলে তুই দাদা ডরাইবে।
তোকে যা বলেছি সেটাই কর, যা।
দাদা মই কোন গেলাম বলছো, একটা কথার উত্তর দিবা না বল। আর আসি, আসসালামু আলাইকুম।
তোমার হাত দুটো দুদিকে নাও,
হ্যাঁ
আর একটু উঁচা করো,
হ্যাঁ
এরপর মাথার উপরে নাও, এরকম তিনবার করো। ঠিক আছে, এবার হাতটা নিচে নামাও। তোমার পিছন থেকে একটি ধাক্কা আসবে,
হ্যাঁ
তুমি ধাক্কা দিলে হাত দুটো সামনের দিকে বাড়িয়ে
হ্যাঁ
পড়ে যাবে।
হ্যাঁ
ঠিক আছে, ফু দিব,
হ্যাঁ
শান্তি লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হুজুর, ও হুজুর, আমনে কমবে এ পানিতে গন্ধে পচা গন্ধ হয়, মোর তো খাও জানি ভালো হইলে না, আমনে গেলেন কমবে। ও ছোট ভাই, ছোট ভাই, মোর তুই গেলি কমবে ছোট ভাই।